আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই দিনটিতে জন্য। আর যদি স্পষ্ট আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে পড়ে গেল, একটি ব্যক্তির কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে তিনি তিনি আমাকে একটা পার্সোনাল সিটিংয়ে বলেছিলেন, রাসেল তুমি জানো তুমি তুমি যত বেশি নিজেকে তোমার কর্মের মধ্যে ডুবিয়ে রাখতে বা নিবেদিত করতে সহযোগিতা করবে, তুমি তত বেশি তোমার ফলাফল কিন্তু তুমি দেখতে পাবে। আর যত বেশি ফলাফল তুমি দেখতে পারবে, ঠিক তত বেশি এই ফলাফল তোমার অর্গানাইজেশনকে তুমি কিন্তু দিতে পারবে। আর অর্গানাইজেশন যত বেশি তোমার ফলাফল দেখতে পারবে, তখন অর্গানাইজেশন তত বেশি তোমাকে নিয়ে চিন্তা করবে, তোমাকে নিয়ে কিন্তু ভাবা শুরু করবে। আর এই জন্য সেই ম্যানেজিং ডিরেক্টরের কথাগুলো মনে পড়ছিল যে তিনি বলেছিলেন, তুমি অর্গানাইজেশন নিয়ে চিন্তা করো, আর অর্গানাইজেশন তোমাকে উপর উঠতে সর্বোচ্চ কী করবে, সহযোগিতা কিন্তু করবে। তুমি আমার কোম্পানিকে প্রতিদিন নতুন কিছু সৃষ্টি করে দেখাও, আমার কোম্পানি তোমাকে তোমার সকল জিনিস সৃষ্টি করে দেখাবে। আর এর জন্য কর্মের বাইরে অ্যাকচুয়ালি কোনো কিছু নাই। তুমি যত বেশি অর্গানাইজেশনকে ত্বরান্বিত করতে পারবে, অর্গানাইজেশন ঠিক তেমনি তার চেয়েও বেশি পরিমাণ তোমাকে অর্গানাইজ করে দিবে, তোমাকে ত্বরান্বিত করবে, তোমাকে উপরের দিকে উঠিয়ে আনবে। তাই অর্গানাইজেশনকে ত্বরান্বিত করো তোমার কর্মের মাধ্যমে, তাহলে তুমি সব কিছু অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাবে, যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কথা কিন্তু অ্যাকচুয়ালি সত্য। এই কথাগুলো কিন্তু কোনো একটা সময় কোনো একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আমাকে বলেছিল, কোনো একটা ডিস্ট্রিবিউটর বা কোনো একটা ব্যক্তি যদি তার কোম্পানিকে তার ফলাফল দিয়ে সে ত্বরান্বিত করে, তাহলে কোম্পানি কিন্তু তার সকল দিক বিবেচনা করে কিন্তু উপরের দিকে উঠে আনে। আর যদি কোম্পানির পক্ষে বা বিপক্ষে কোনো কিছু যদি আপনি ত্বরান্বিত করতে চান, কোম্পানি কিন্তু আপনাকে সেই জায়গাতে কখনোই উপরের দিকে উঠে আনার চেষ্টা করবে না। মেসি যতই ভালো প্লেয়ার হোক না কেন, রোনালদো বা রোনালদিনহো যতই ভালো প্লেয়ার হোক না কেন, তাদের পায়ে যদি বল না থাকে, ক্যামেরা কিন্তু তার দিকে কিন্তু কখনোই ফোকাস দিবে না। ক্যামেরা ওই দিকে ফোকাসটা সবচেয়ে বেশি দিবে যে ব্যক্তি পা যে ব্যক্তির পায়ে কিন্তু বল আছে। ততএব খেলোয়াড় হন, খেলতে জানুন, খেলতে শিখুন, দর্শক হয়ে কোনো লাভ নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।